দেখুন যে এই ট্রলারটায় পানি মাপতেছে বাঁশ দিয়া। বঙ্গোপসাগরের মাঝখানে পানি মাপে একটা বাঁশ দিয়ে, এটা কি কল্পনা করার মতো কথা? এই জায়গাটা এতই ভয়াবহ যে একটা ট্রলার যেতে হলো, এই যে এই দেখেন, এই যে বাঁশ দিচ্ছে এই সাগরের মধ্যে, এই পানি মাপতেছে যে এখানে পানি কতটুকু। একটা লবণের ট্রলার, এটা লবণ নিয়ে যাচ্ছে ঢাকায়। এই লবণের ট্রলারটাও পানি মাইপা তারপরে যাওয়া লাগতেছে। তার মানে এখানে জায়গাটা কতই ভয়াবহ। এখানে মাস্টারদের এবং চুকানি যারা থাকেন তাদের খুবই ভয়াবহ একটা জায়গা। এই যে বাঁশ দিয়ে পানি মাপতেছে, দেখছেন যে আমাদের জাহাজ ঠেকে যাইতেছে। জাহাজে তো পানি দেখানোর মতো যন্ত্র আছে, কিন্তু এই যে এই লবণের ট্রলারগুলো, এই যে এই ট্রলারগুলোতে ওইরকম কোনো যন্ত্র নাই, ওইরকম কোনো ডিভাইস না থাকার কারণে তাদের পানি মাইপা তারপরে চলা লাগতেছে। এই ট্রলারটার চুকান কিন্তু দুইজনে ধরছে, ওই যে দেখা যাচ্ছে যে দুইজনে চুকান ধরেছে, কারণ বড় ট্রলার, অনেক বড়। এগুলো ঢাকা যায় লবণ নিয়ে, চট্টগ্রাম থেকে লবণ নিয়ে এগুলো ঢাকা যায়, কক্সবাজার, বাঁশখালী, এখান থেকে এই লবণ নিয়ে ঢাকায় যায় এরা।
খুবই রিস্ক এই চুকানগুলো, খুব কষ্ট করে এদেরকে এই ট্রলার পরিচালনা করতে হয়, কারণ এত বড় একটা ট্রলার এই সাগরের মাঝখানে তুফানে যখন বাড়ি দেয় তখন চুকানের উপরে প্রচণ্ড চাপ প্রয়োগ হয়, তখন অনেকের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, চুকান সহ হাত পাও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। হঠাৎ করেই সাগরে তুফান শুরু হলো, হালকা, কিন্তু হালকা তুফানই এরকম করতেছে।